আমি বগুড়া।
বগুড়া যাবেন? আসতেছেন কোত্থেকে?
গাড়ি ভাড়া বেশি পল্লী বিদ্যুৎ।
গাড়ি ভাড়া বেশি না? কিরকম কিরকম?
200 ভাড়া 700 টাকার ভাড়া 1500 টাকা নিচ্ছে ভাই।
আচ্ছা, কোত্থেকে আসতেছেন?
বহুত মুশকিল ভাই।
কোথায় যাচ্ছেন?
পঞ্চগড় একবারে।
পঞ্চগড়। টিকিট কি কাটা হয়েছে?
হ্যাঁ, টিকিট কাটছে গাড়িতে, এই জায়গায় গাড়িতে।
আচ্ছা, কোত্থেকে আসতেছেন?
সখীপুর থেকে আসলাম। হাটে হাটে আসলাম।
হাঁটে আসলেন?
হ্যাঁ।
কে গাড়ি নাই?
গাড়ি পাই না।
গাড়ি পাচ্ছেন না ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি গাড়ির পিছনে সব জায়গায়। টিকিট কি কাটা হয়েছে?
টিকিট কাটা হয়নি, কিন্তু আমরা টিকিট এখনো পাইনি।
টিকিট পাননি?
হ্যাঁ।
আচ্ছা, কিরকম ভাড়া নিতে পারে আপনার ধারণা আছে কিনা?
আপনার এমনি লিগেল ভাড়া এখান থেকে মনে করেন ঈদের বাজেট বাদে লিগেল ভাড়া এখান থেকে মাত্র বেশি 200-250 টাকা। এখন বর্তমানে আপনার 600 থেকে 700-800 টাকা ভাড়া চাবে জামালপুর পর্যন্ত। টাঙ্গাইলের ভাড়া হলো এখান থেকে কমসে কম 500 টাকা চাবে, কিন্তু যে যার সামর্থ্য যতটুকু সে ততটুকু দিয়ে যাবে।
আসসালামু আলাইকুম। কোত্থেকে আসতেছেন? কোত্থেকে আসতেছেন?
আসছি পল্লী বিদ্যুৎ থেকে।
পল্লী বিদ্যুৎ থেকে আসতে আপনি কত সময় লাগছে?
পল্লী বিদ্যুৎ থেকে এখানে আসতে এক আধ ঘন্টা সময় লাগছে হাঁটে আসতে আমাদের।
মানে হাঁটে আসছেন?
জি।
আচ্ছা, কেমন ভাড়া কেমন?
ভাড়া 1200 টাকা চায় বাস, লোকাল বাসগুলো 1200 টাকা ভাড়া চায়। আর দিলে ভালো কোচ বাস এলে 1500-1800 টাকা ভাড়া চায়।
মানে ভাড়াটা ডাবল হয়ে যায় তাই?
ডাবল হয়।
যাচ্ছেন ভাই?
বগুড়া ভাই।
কোত্থেকে আসতেছেন?
এই পল্লী বিদ্যুৎ থেকে।
পল্লী বিদ্যুৎ থেকে গাড়ি পাইছিলেন?
গাড়ি পাইনি এখনো ভাই।
গাড়ি পান নাই না? কোথা থেকে আসতেছেন?
ভাই খুব কষ্টে আছি ভাই, বুঝছেন?
সাইডে দাঁড়ান একটু, হ্যাঁ? খুব কোত্থেকে আসতেছেন?
খুব কষ্টে আছে। একটার সময় হেঁটে আইছি, গাড়ি পাই নাই।
কোথায় যাবেন?
সিরাজগঞ্জ যাবো। সিরাজগঞ্জ গাড়ি নাই।
ও, আচ্ছা।
খালি খালি যাইলো রংপুর, রংপুর সিরাজগঞ্জে গাড়ি নেয় না। যাওয়া না আছে 1000টা টিকিট। হ্যাঁ।
1000টা টিকিট। মানে তুলনামূলক ভাড়াটা নিয়ে দুইজন লাগে।
বেশি, হ্যাঁ।
কোত্থেকে আসতেছেন?
আমরা আসছি পল্লী বিদ্যুৎ থেকে।
পল্লী বিদ্যুৎ।
হ্যাঁ।
কোথায় যাবেন?
যাবো গ্রামের বাসী বগুড়াতে।
বগুড়াতে যাবেন। টিকিট কি পাইছেন?
না, এখন অবস্থা যে অবস্থা, আপনার যাত্রীর চাপটা বেশি, আপনার বাসের চাপটা
ভালো আছেন? খুব। কোথায় যাচ্ছেন আর কোত্থেকে আসলেন?
আমরা রংপুরে যাব, তো আসছি সফিপুর থেকে আসতেছি।
আসলেন? গাড়ি পাইছিলেন?
গাড়ি পাইনি এখন, খুব দামে। এখন চিন্তা করতে কি করব, কি অবস্থা করব,
মানে কেমনে যাবেন বাড়িতে? যেতে আচ্ছা, ওই সফিপুর থেকে হাঁটে আসলেন?
হ্যাঁ, কেমনে যাবো? হ্যাঁ হ্যাঁ। হাঁটিয়ে আসলাম।
পল্লী বিদ্যুৎ থেকে।
গাড়ি পাইছিলেন?
গাড়ি পাই নাই।
গাড়ি পাই নাই, হাঁটে আইছেন?
হাঁটে আইছি।
যাবেন কোথায়?
যাবো গাইবান্ধা।
গাইবান্ধা। টিকিট পাইছেন?
টিকিট পাই নাই।
কেমন ভাড়া কেমন মনে হচ্ছে?
ভাড়া 1500 টাকা চাই।
1500 টাকা চাই?
1500 টাকা চাই।
ও আচ্ছা, এইরকম গাড়ি। হ্যাঁ বলেন।
তা আবার সিট নাই, দাঁড়িয়ে থেকে।
দাঁড়িয়ে থেকে 1500 টাকা চাচ্ছে?
ইঞ্জিল কভারে যাওয়া লাগবে।
মানে তুলনামূলক মানে একেবারে বেশি হয়ে গেছে, তাই তো?
একেবারে।
কোত্থেকে আসতেছেন?
ভাই যে মৌচাক থেকে আসলাম, বোর্ডবাজার থেকে।
গাড়ি পাইছেন?
গাড়ি পাইছি, খুব কষ্ট হয়েছে।
ভাড়া কেমন লাগছে?
ভাড়া 200 টাকা করে পান্দরা থেকে।
আচ্ছা, তুলনামূলক বেশি।
ওই 40 টাকার ভাড়া 200।
যাবেন কোথায়?
টাঙ্গাইল গোপালপুর।
টাঙ্গাইল গোপাল।
রিজার্ভ গাড়ি আছে আমাদের।
রিজার্ভ গাড়ি আছে, মানে কোনাবাড়িতে আসতে কেমন ভাড়া লাগছে?
ভাড়া লাগছে ভ্যানে আছে 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস।
20 টাকার ভাড়া মানে 100 টাকা।
আচ্ছা, ঠিক আছে।